বন্ধুরা, রাস্তা চলতে চলতে অনেক কিছু আশ্চর্যজনক কিছু চোখে পড়ে। তো আমি চলতে চলতে হঠাৎ আমার এই জিনিসটা চোখে পড়ল যে একটা ড্রাইভার 5টা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো একটা ড্রাইভার সে বড় একটা ট্রেলার চালায়, তার ট্রেলারের উপরে আরও 4টে ট্রেলারের মাথা সে নিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখো, দুটো ট্রেলার যাচ্ছে পরপর, দুটো ট্রেলার মানে টোটাল 10টা গাড়ি, দুজন ড্রাইভার 10টা গাড়ি, কি আশ্চর্য তাই না? তো বন্ধুরা রাস্তায় চলতে চলতে অনেক কিছু দেখা পড়ে। তো আমি হঠাৎ যাচ্ছিলাম এখান থেকে, তো আমার পাশ দিয়ে অন্য রাস্তা দিয়ে দেখুন আমি এইখান থেকে যাচ্ছি আর ওরা ওই দিক দিয়ে যাচ্ছে। তো খুবই কাছ দিয়ে যাচ্ছিল, তো ভিডিওটা করলাম। এরা সৌদি আরব থেকে ঢুকেছে, এদের গাড়ি দেখে আমার এই পাশে যে ড্রাইভার আমার গাড়ি চালাচ্ছে সে বলল যে এটা সৌদি আরবের গাড়ি। সুতরাং সৌদি আরব থেকে এরা ঢুকেছে এবং এখান থেকে হয়তো এটা আনলোড করে কিছু হয়তো ট্রেলারে করে নিয়ে যাবে, যেতেই পারে। আর খালি গাড়ি হয়তো ফিরে যায় না। তো বন্ধুরা আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম যে এতগুলো গাড়ি কীভাবে নিয়ে যাচ্ছে, আর এগুলো কীভাবে রেখেছে, তারপরে কীভাবে যে আবার নামাবে সেটাও মানে ওদের একটা কৌশল আছে, সেই কৌশল অবলম্বন করে ওরা সেই কাজগুলো করবে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে সেটা তোমরা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা।